আমি রাজনীতিতে বা আমরা যতটা হয়তো উত্থাপন করতে পারবো, আপনাদেরকে হয়তো কোনো অ্যালাউ করলে আরো বেশি কিছু হয়ে যাবে, সেটা হয়তো এখানকার মেয়র সাহেব বা শাসক অস্বস্তিতে পড়তে পারবে, ওই জন্য হয়তো মিডিয়াকে অ্যালাউ করছে না। তবে এইভাবে মিডিয়া কন্ট্রোল করা অনুচিত বলে মনে করছি।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত আছি Garden Reach মেটিয়া বুরুজ। আপনারা জানেন যে Garden Reach মেটিয়া বুরুজে অবৈধ বিল্ডিং ভেঙে পড়েছে এবং দশ থেকে বারো জন মানুষের প্রাণ গিয়েছে। এবং আমরা এই সূত্র মারফত জানতে পারলাম যে এটা আমাদের রাজ্যের মন্ত্রী এবং মেয়র ফিরহাদ Hakim এর বিধানসভা এলাকা এবং অভিযোগের তীর শাসক দলের কাউন্সিলরের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে সন্দেশখালী থেকে নিয়ে ধামাখালি, ধামাখালি থেকে নিয়ে আপনার সরবেড়িয়া, সরবেড়িয়া থেকে নিয়ে Garden Reach, সর্বত্র আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন যেখানে কিছু ঘটছে সেই জায়গাকে যেতে দিচ্ছে না, মানুষকে ঢাকার চেষ্টা করছে। সেইটা ব্যতিক্রম কিন্তু এই গার্ডেন রিচে ঘটলো না। যে জায়গায় ভেঙে ধস ভেঙে পড়ে গেছে যে বিল্ডিংটা, সেই জায়গায় সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষের যাওয়ার এলাও নেই। ইতিমধ্যেই আমরা দেখলাম যে Naushad Siddiqui, ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui এসছে এবং তাকে ভেতরে যেতে দেওয়া হয়েছে, সাথে জোনা দুয়েক এবং তার যে নিরাপত্তা রক্ষী আছে তাদের সঙ্গে করে নিয়ে, এবং Naushad Siddiqui ভেতরে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন এবং দেখলেন যে কিভাবে ভাঙা হয়েছে, কি হয়েছে না হয়েছে, সমস্ত কিছু Naushad Siddiqui দেখলেন। আমরা সেগুলো Naushad Siddiqui যে দেখলেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
বিল্ডিংটা ধরুন আমি যেটা শুনছি ওই জন্যই তো আসা, আসলটা কি, কারণ এটা নিয়ে অনেকে রাজনীতি করছে, রাজনীতি বড় কথা, মানুষ পড়েছে বিপদে, তারা কি টেক্সট মেসেজ করবে না, আমি নাম্বার সেভ করে দিয়ে যাচ্ছি, রাস্তাটাও জ্যাম হচ্ছে, ঠিকই বলেছি।
না, এখন অপারেশন চলছে না, এখানে কেএমসির লোকজন।
আপনি যেটা বলছেন আমি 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 আবারও বলছি, আমি পলিটিক্স করতে আসিনি, বা আপনাদের বলাটাও আমার ভুল হবে। আমি দেখুন ব্যাপারটা যে সমস্যা হচ্ছে এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আগামী দিনে এই ধরনের দুর্ঘটনা ঘটনা ঘটে, ওই জন্যই আমাদের ছুটে আসা। ওরা আর বাকি যেগুলো আছে সেগুলোকে আপনি ভেঙে থাকে। Thank you. আপনার ওইটা জানাচ্ছিল যারা এখন হসপিটালাইজ গুলো ঠিক আছে, আমি তাছাড়া যার যে ধরো ক্ষতিগ্রস্ত যে বাড়ি ভেঙেছে, তার বাড়ি চালে পড়েছে, তারা তো সে বাড়ি থাকতে পারছে না, তাদেরকে
সেই অর্থে তো বাড়িতে সেরকম কিছু কারো কিছু পড়ে যারাই এর ভেতরে আপনি তো কারো বাড়ি ড্যামেজ হয়ে ক্ষতিগ্রস্ত সেটা কিছু না, যারা ওইভাবে রেস্ট ওখানে বলতো, তাহলে আপনি সব বলুন না, তাহলে আপনি সব বলুন।
আমাদের তো বাড়ি ড্যামেজ হয়েছে, ওই তো আমাদের বাড়ি ড্যামেজ হয়েছে। না না, আপনি বলুন না।
আমি আমি কথা বলবো, আমি আপনার সঙ্গে কথা বলবো, আমি অনেক কথা বলবো।
যখন উনি আমাদের সঙ্গে কথা বলছেন, আমার
হ্যাঁ, আমি যাদের ওরা ঝুঁকিতে পড়েছে, মানে যাদের
ঝুপড়ি ফুপড়ি ওখানে নেই তো, ওখানে ঝুপড়ি ফুপড়ি মানে এই একটা টালির বাড়ি আছে, এটা তো আনফিনিশ বাড়ি, একটা একটা ফ্লোরই ছিল, তার বেশি আর ছিল না। ওইটা গিয়ে এইদিকে এদিকে এই টালির বাড়িতে পড়েছে, সামনে এসে পড়েছে। এই
মেনলি যারা মানে ইনজুর্ড হয়েছিল ওই অনেক কি কাজ টাজ করছিল নাকি?
কাজ করছিল না ওরা, ওখানে ইফতারি করার পর বোধহয় টেকিং রেস্ট প্রবাবলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভিতরে কেউ নেই এখন।
না না না, তো কালকে লাস্ট অব্দি রাত অব্দি রেস্কিউ এনডিআরএফ আজকেও করছে। রাতে বিএমজি ছিল, বিএমজি দিনের বেলা তো ছিল, তাও খুঁজে খুঁজে ইউনো একটা অপারেশন চালাতে হবে।
এখন মানে রেস্কিউ কোথায় রাখা হয়েছে? যারা
কিন্তু বলতে হবে না, আমরা কোথায় যাবো? আমরা তো বাইরে বাইরে বেরোচ্ছি।
ওই সাইডে যান, ওই সাইডে চলে যান,
এই আর
अस्सलाम वालेकुम भाईजान, ये सामने वाला मकान मेरा है, हम लोग कहाँ जाएंगे बोलिए ना।
ওই সাইডে চলে যান। হ্যাঁ আমি আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দেখেন, আমি বাংলায় বলি সুবিধা হবে আমার।
হ্যাঁ বলুন বলুন।
আমরা নিচে কমপ্লেন বলবো না স্যারকে,
আমি কিন্তু এখানে রাজনীতি করতে এসেছি, কোন দল না দল নয়। আমি এসেছি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মাস, যাতে যাদের সমস্যা হয়েছে সমাধান হয়, আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাদ পড়ে যায় ভেঙে, ওই জন্য আছে।
এই যে আমাদের যে ঘরটা ভাঙা হয়েছে আর এনার এনাদের ঘরটা
আচ্ছা, এবার হচ্ছে আপনারা আমাকে বলেন,
আমাদের ও বিল্ডিং,
ভাঙা।
ঠান্ডা মাথায় বলুন এবার কি হয়েছে।
ও বিল্ডিংটা আমাদেরই আছে, আমরা খালি করে বাইরে চেয়ে দিয়েছি।
বলছে ভেঙে দেবো তো আমরা যাবো কোথায়? এত বড় জল
কোথায় যাবো আমরা?
কোনটা কোনটা
ওইটা এর বগলে যে আছে, ওটা যেটা দাঁড়িয়ে আছে,
এই বগলে বিল্ডিংটা বলছে ভাঙে তো আমরা যাবো কোথায় বলুন না।
ওই বিল্ডিং এ আপনার আছে?
পুরো পুরো আমাদেরই ঘর।
আমার আছে,
আপনাদের ওটা লিগ্যাল আছে না ইলিগাল আছে?
আমরা তো গরিব মানুষ, পারমোটারকে দিয়েছি থাকার জন্য, এত তো জল ভরে দিত, ছাদ ভেঙে গেছিল, জলে বাচ্চা নিয়ে হয়েছে, তো কি করবো, কোনো রাস্তা নেই, তো পারমোটারকে দিয়েছি আমরা।
না, এটা তো পারমোটার করেছে।
তো প্রমোটারের নামে তাহলে এবার কেস করতে হবে।
সেটা তো আমি কি করে বলবো?
এখন আমরা কোথায় থাকবো?
আপনারা গরিব মানুষের গরিবী সুযোগ নিয়ে গরিব মানুষের অল্প অল্প টাকা নিয়ে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমি এ করে দেবো, আমি মজবুত বানিয়ে দেবো, সত্যি রকমের কথা বলে নিয়েছিল।
হ্যাঁ, তাহলে
আমার সত্যি রকমের কথা বলেছিল, মজবুত বানিয়ে দেবো, আপনার এই কাগজ বার করে দেবো, সে করে দেবো। আমি তো আমি তো পড়ালেখা জানি না, আমি তো দিয়ে দিয়েছি। আমার বাবা নেই, আমি সম্পত্তি ছোট ছোট ভাই নিয়ে দিয়ে দিয়েছি। মা আমার চোখে দেখতে পায় না, হার্ট পেশেন্ট, ওকে নিয়ে অন্যর বাড়িতে রেখেছি। আর বলছে আমার বাড়ি ভেঙে দেবো, তো আমি থাকবো কোথায়?
সব খালি করে দিয়েছে।
প্রথমে এখন যে সমস্যাটা হয়েছে, আপনারা তো একটা জায়গায় আছেন তখন,
এখন কোথায় আছি?
না, কোথায় না জায়গা, এইদিকে ওইদিকে সব বেড়াচ্ছি, কোনো ঘরই নেই আমাদের।
মেয়ের বাড়িতে রয়েছি, জামাইয়ের বাড়িতে পড়ে আছি, কতদিন পড়ে থাকবো আমি?
পাঁচজন।
রমজান রোজা রেখে ঘুরছে, তাহলে আমি নেই।
আচ্ছা, আপনার সমস্যাটা কি?
আমার সমস্যাটা স্যার, যে বিল্ডিংটা পড়েছে পুরো আমার ঘরটা ভাঙা, ঠিক আছে, আমিও থাকতে পারছি না।
একটা জিনিস
আমার বউকে নিয়ে শ্বশুর বাড়িতে উঠেছিলাম। এবারে
এখানে যারাদের ঘর টর ভেঙেছে, হ্যান করেছে ত্যান করেছে, ঘরটা ভেঙে কারো উপরে ঘরে পড়েছে, তাদের জন্য তাদের রেস্কিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখারও কোনো ব্যবস্থা হয় না সরকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আমরা তো কিছু জানি না,
এখন কিছু
খালি বলছে আপনার ভেঙে দেবো ভেঙে দেবো।
খালি করুন, খালি করুন, খালি করুন, কোথায় যাবো আমরা?
এরকম কোনো আমাদেরই হয়নি, আমরা শুনলাম, ঠিক আছে। যদি এসে কী বলেছে না বলেছে সেগুলো আমি বলতে পারি না, ঠিক আছে। এবারে আপনারা কী করবেন না করবেন আপনারা।
আপনাদের সাথে লোক কথা বলতে দিচ্ছে না।
আমি
ও।
এটা আমার এরিয়া, এটা তো কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই, এটা তো আমার মেন এরিয়া না, এটা এটা কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই, গাড়ি অবজেকশন হচ্ছে।
এই শোনো, হ্যাঁ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ দাও, শোনো শোনো ভাই, আমি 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 আপনাকে বলি, এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করার নেই, কিছু বাধ্যবাধকতা আছে। আমরা অনেক সময় এদের রাগ দেখাই, কিন্তু এটা সে শাকের করা দুবাই পক্ষে এটা।
আমার মনের দুঃখটা আপনি বুঝবেন না
হ্যাঁ ঠিক আছে, আমি শুনবো শুনবো শোনো কি বলছি। এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে বেরিয়ে আসতে হবে। যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করবো, যারা অসুস্থ আছে সুস্থতা, এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার বিষয়। এটা এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমাদের, এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে, আমি কোনো পার্টিকে দেখতে বলবো না। সরকার আছে পৌরসভার আন্ডারে, কেএমসি পরিচালিত এটা, তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে সেখানে আমাকে ঢুকিয়েছে, তা কেএমসি দায়ভার নিতে হবে। কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই, কোনো রাজনীতির কথা এখানে নয়, ঠিক আছে। এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদেরকে এটা রেস্কিউ হচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, হোক
এই যেতে দিন, যেতে দিন, এদেরকে যেতে দিন, যেতে দিন,
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি আজকেই কথা বলবো, আজকেই কথা বলবো দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে, যারা ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের বিষয়ে কি সরকার চিন্তা ভাবনা করছে।
যেতে দিন।
যদি না মনে করে আপনাদেরকে তুলে ফেলে দেবো, ভাই আপনাদের আছে তো, আপনাদের ভাই আছে তো, যদি মনে করে এই যে কাকা মামি যারা আছে তাদেরকে তুলে অন্য জায়গায় ফেলে দেবো, ফেলার আগে ভাবাবো ওদেরকে, ঠিক আছে?
এই আসতে দিন, আসতে দিন, বাচ্চারা আটকে যাচ্ছে। আচ্ছা, আস্তে আছে। এই একটু সাইড দিন এদেরকে, স্কুলের বাচ্চা আছে, যেতে দিন, একটু সাইড দিন।
স্যার, আপনি তো আসবেন না স্যার, আমি কি এরকম
আমরা কোথায় যাবো?
হ্যাঁ, যেতে দিন, এদেরকে যেতে দিন।
আমাদের খালি করতে বলছে, বলছে বিল্ডিংটা ভাঙবে।
কোথায় বলবো আপনাকে?
কি করে এখন?
আপনাকে এর সংগঠনই চাই আপনার।
সাহেব।
হওয়া দরকার ছিল ওটা আমি।
চ ভাই চ।